পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দফতরের অধিক Kaliaganj ব্লকের ভান্ডার অঞ্চলে বাঘন এলাকায় অবস্থিত পশ্চিমবঙ্গ সামগ্রিক অঞ্চল উন্নয়ন পর্ষদ আঞ্চলিক বিভাগের উদ্যোগে গ্রামীণ এলাকার যুবক যুবতীদের স্বনির্ভর করে তুলতে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দেওয়া হয়। যেমন পাশাপাশি বিভিন্ন ধরনের দেশি মাছের ডিম ও হাঁস পালন, মুরগি বাচ্চা বিতরণ করা, এগুলি করা হয়ে থাকে। মঙ্গলবার দুপুরে পশ্চিমবঙ্গ সামগ্রিক অঞ্চল উন্নয়ন পর্ষদ Kaliaganj এর আঞ্চলিক বিভাগের মনিটরিং কমিটির চেয়ারম্যান তথা চোপড়ার বিধায়ক হামিদুর রহমান পরিদর্শন করার পাশাপাশি গ্রামীণ এলাকার যুবক যুবতীদের স্বনির্ভর করে তুলতে কী ধরনের কাজ করা হচ্ছে তা খতিয়ে দেখেন তিনি। এদিনের পরিদর্শনে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সামগ্রিক অঞ্চল উন্নয়ন পর্ষদ Kaliaganj এর আঞ্চলিক বিভাগের আধিকারিক অসীম কুমার সরকার। এছাড়াও উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহা, প্রাক্তন বিধায়ক তপন দেবসিংহ সহ আরও অন্যান্যরা।
Wow. Wow. Woohoo!
কোথায় এসেছিলেন, কি পরিদর্শন করলেন, যদি একটু বিষয়টা বলতেন।
যাই হোক, এই সিবিসিতে আমি চেয়ারম্যান ছিলাম, দীর্ঘদিন ধরে আসিনি। ভাবলাম যে একবার যেহেতু আজকে এদিকে একটা প্রোগ্রাম রয়েছে, একটু সাহেবের সঙ্গে দেখা করে নিই এবং কী অবস্থায় আছে কি না আছে, এই ধরনের এগুলো একটু আমরা ইনভেস্টিং করে এখানকার সভাপতি সহ এখানকার আমাদের এক্স এমএলএ সহ আমাদের সচিন দাস সহ আমরা সবাই মিলে সাহেবকে নিয়ে দেখলাম যে মোটামুটি এর আগেও আমি এসেছি, এর আগের তুলনা থেকে অনেকটা ইমপ্রুভ হয়েছে, ডেভেলপ হয়েছে। ওনাকে আমি আরও এই করছি যে আপনি যতদূর পারেন আমাদের এলাকাকে ডেভেলপমেন্ট করার জন্য আরও একটু এগিয়ে যান। বিশেষ করে আমাদের বেকার ছেলে মেয়েদের ট্রেনিং ফ্রেনিং দিয়ে বিভিন্ন মাছ চাষ নিয়ে, আরও এগ্রিকালচার নিয়ে, সেলাই নিয়ে বিভিন্ন ধরনের ট্রেনিংগুলো করাচ্ছে। এগুলো নিজেরা ট্রেনিং করে যদি নিজেরা নিজের পায়ের পরে ব্যবসা করে দাঁড়াতে পারে, এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বা আমাদের সরকার স্বনির্ভর গোষ্ঠীদেরকে ট্রেনিং দিয়ে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা করে দেওয়ার চেষ্টা করছে। এবং দেখলাম যে এখানকার সাহেব ভালো উদ্যোগ নিয়ে কাজগুলো লাগাই নিয়ে যাচ্ছে। আমাদের সভাপতি সাহেব বা এক্স এমএলএ বা আমাদের জেলার চেয়ারম্যান ছিলেন বিগত দিনে, উনিরা ভালো কোঅপারেশন করেছেন, কাজ ভালো দ্রুত আগায় নিয়ে গেছে, আগামীতে আরও নিয়ে যাবে, এটাই আমি আশা করছি।
আপনার সিবিআই অফিসে পরিদর্শন করলেন, বিষয়টা কি বলবেন, কারা পরিদর্শন করলেন?
আমাদের চোপড়ার এমএলএ সাহেব হচ্ছেন আমাদের সিএডিসি Kaliaganj প্রজেক্টের মনিটরিং কমিটির চেয়ারম্যান। উনি আমাদের এদিকে আসবেন শুনলাম, সেই জন্য ওনাকে আমরা বরণ করে নিলাম। যে যেহেতু ওনার সঙ্গে আমার ইন্টারাকশন হয়নি, এর আগে যিনি ছিলেন তার সঙ্গে হয়েছে, কিন্তু আমি নতুন জয়েন করার পর ওনার সঙ্গে ইন্টারাকশন হয়নি, ওই জন্য ওনাকে আমরা বরণ করে নিয়ে আমরা একটু পরিদর্শন করলাম, আমাদের কী কী কাজকর্ম চলছে সেগুলো আমরা।
কাজ হচ্ছে সেটা ঘুরিয়ে দেখালেন আপনি, আমি দাঁড়িয়ে থেকে দেখলাম কি বিষয়ের উপর কাজগুলো।
আমাদের যেমন এখানে এগ্রিকালচার, এআরডি, ফিশারি, এই ধরনের এগুলো হয়। তারপর এগ্রিকালচার সিড মাল্টিপ্লিকেশন, ভালো বীজ উৎপাদন করে সেগুলো চাষি ভাইদের মধ্যে বিতরণ করা হয়।
সুবিধাগুলো কারা পেয়ে থাকে কীভাবে পায়?
বিশেষ করে আমাদের যেগুলো ট্রেনিং হয় সেই ট্রেনিংগুলো এসএইচজি গ্রুপকে সাধারণত দেওয়া হয়। হ্যাঁ, সেগুলো আমাদের বিডিও, সভাপতি এনাদের মাধ্যমে লিস্ট কালেক্ট কালেক্ট করে তারপর ট্রেনিংটা দেওয়া হয়। আর এখানে যারা ট্রেনিং পান তারা খাওয়া, তাদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে, যাতায়াতের ভাড়া দেওয়ার ব্যবস্থা থাকে, তারপর কিছু ইনপুট দেওয়া হয়, মানে গাছের চারা টারা ইত্যাদি দেওয়া হয়। তাদের লাইভলিহুড যাতে উন্নত হয় সেই কারণে ট্রেনিংগুলো ব্যবস্থা করা হয়।
স্বনির্ভর যেতে হয়ে ওঠে।
হ্যাঁ।
Kaliaganj থেকে ভাস্কর রায় রিপোর্ট, কুলিক নিউজ।